লাগাতার গরমের পর মঙ্গলবার থেকে হালকা বৃষ্টির পর একটানা বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়িতে। ফলে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে জলপাইগুড়ির মানুষ। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হলেও জলপাইগুড়ি, রাজগঞ্জ সহ বেশ কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ ছিল খুবই কম। ফলে সমস্যা হচ্ছিল চা চাষের, শুকনো যাচ্ছিল না পাট। ধানের বীজতলা থেকে চারা ধান, যাকে স্থানীয় ভাষায় রোয়া বলা হয়, বৃষ্টির পরিমাণ কম হওয়ার কারণে খেতে কাদা না হওয়ায় রোপণ করা যাচ্ছিল না রোয়া। লাল হয়ে উঠছিল ধানের চারা থেকে কচি চা পাতা। বাধ্য হয়ে জলসেচের ব্যবস্থা করতে গিয়ে খরচ বেড়ে যাচ্ছিল চা চাষে। চাষিরা পাম্পসেটের মাধ্যমে জমিতে কাদা করে ধান গাড়ার কাজে হাত দিলেও অধিকাংশ কৃষকের পক্ষেই তা ছিল অসম্ভব। অবশেষে আষাঢ় এর শেষে বৃষ্টির পর কিছুটা হলেও স্বস্তির হাসি মানুষের মধ্যে। বেশ কয়েকদিন লাগাতার গরমের পর বুধবার ভোর থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের আগাম বৃষ্টির পূর্বাভাস ছিল, তা হুবহু মিলে গেল বুধবার। সকাল থেকেই বৃষ্টির কারণে গরমের হাত থেকে রেহাই পেয়েছে জলপাইগুড়িবাসী। জানা গেছে, জলপাইগুড়ি ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। ভোর থেকে হালকা বৃষ্টি শুরু হয়ে সারাদিন ভোর চলে হালকা, মাঝারি, কখনো ভারী বৃষ্টিপাত। ফলে গরমের হাত থেকে স্বস্তি পেয়েছে মানুষ। অন্যদিকে ভালো পরিমাণে বৃষ্টি শুরু হতেই জমিতে রোয়া গাড়ার কাজে নেমে পড়তে দেখা গেল গ্রামীণ এলাকার মানুষদের। তীব্র তাপপ্রবাহের পর অবশেষে বৃষ্টি পড়তেই চাষিরা মাঠে রোয়া গাড়ার কাজে নেমে পড়লেন। বৃষ্টিতে হাসি মুখে চাষিরা নেমে পড়লেন মাঠে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV।
আপনাদের চাষবাসের সুবিধা হলো?
হ্যাঁ, বৃষ্টি হওয়াতে চাষবাসের সুবিধা হয়েছে আজকে।
আর আগে বৃষ্টি না হতো কি অবস্থা ছিল?
বৃষ্টি না হলে মেশিন দিয়ে গাড়া শুরু করছি। মেশিনে সেলোর জল দিয়ে। সেলোর জল দিয়ে গাড়া শুরু করছি।
এখন কি বৃষ্টি হতে
বৃষ্টি হওয়াতে এখন সবার উপকার হয়েছে, সবাই এখন গাড়া শুরু করবে।
এই জায়গাটার নাম?
হ্যাঁ?
জায়গাটার নাম?
এটা জায়গাটার নাম হচ্ছে ধনতলা বাড়ি।
ধনতলা ধনতলা বাড়ি, খড়িয়া।
বাড়ি। খড়িয়া।
কেমন অনুভব এই যে বেশ কয়েকদিন তো লাগাতার?
আজকে তো ঠান্ডা লাগছে একটু, মানে বৃষ্টি পড়ার পরে অনেক।
এই যে লাগাতার বৃষ্টিটা কি কেমন আজকে মনে হয়? যে লাগাতার বৃষ্টি হলে, এরপরে তো বৃষ্টি হতেও কমে যেত।
হ্যাঁ।
আজকে তো বেশ খানিকক্ষণ ধরে বৃষ্টি চলছে।
হ্যাঁ, হ্যাঁ।
এর ফলে আপনাদের কতটা স্বস্তির মিলল?
হ্যাঁ, স্বস্তি তো খুব স্বস্তি মনে হচ্ছে। মানে কবে থেকে বৃষ্টি নেই তো, আজকে বৃষ্টি হচ্ছে, খুব মানে খুব ভালো লাগছে আর কি।
ভালো লাগছে।
ভালো লাগছে।
ঠিক আছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই-রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই-রিক্সা ব্যাটারি এবং নতুন ই-রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই-রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।